আয়োজিত আজকের এই আমাদের কর্মী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত থানা বিএনপি নেতৃবৃন্দ ও এই ইউনিয়নের নয়টি ওয়ার্ডের থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমাদের গতকালকে আমাদের এই ইউনিয়নের ইউনিয়নের নয়টি ওয়ার্ডের কমিটি সম্পূর্ণ হয়েছে। এখানে তারা আমাদের নেতা নির্বাচিত হয়েছে এবং ওয়ার্ড কমিটির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক হয়েছে। আমি আমার থানা বিএনপির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। এর পাশাপাশি যারা জয়ী হন নেই বা নেতা নির্বাচন হতে পারেন নেই, তাদেরকেও আমরা আমাদের সঙ্গে মিলেমিশে আমরা একসঙ্গে চলতে চাই। একই দলের ভিতরে কোনো বিভেদ নেই। নেতা সবাই আমরা হব না, কেউ হবে কেউ হতে পারবে না, কিন্তু আশা সবারই থাকে। তা আমরা সবাই আগামী দিনে আমাদের মূল লক্ষ্য ধানের শীষকে জয়ী করানো এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করানো। এখন থেকে আমাদের সবার উচিত যে প্রতিটি ওয়ার্ডে আমাদের দলকে সুসংগঠিত করা এবং প্রতিটি সেন্টারে যেন আমরা জয়ী হতে পারি।